জামালপুরের মাদারগঞ্জ উপজেলার দিগলকান্দি গ্রামে বিদেশি সংস্থার অর্থায়নে তৈরি হয়েছে এক সুন্দর মসজিদ, আল সারুয়ার মসজিদ। আধুনিক নকশায় তৈরি এই মসজিদে একসাথে অনেক মুসল্লি নামাজ পড়তে পারবেন। 26শে জুলাই শনিবার দুপুরে মসজিদটির উদ্বোধন করতে দুজন বিদেশি অতিথি হেলিকপ্টার যোগে দিগলকান্দি গ্রামে আসেন। একজন ইতালির নাগরিক, আরেকজন নাইজেরিয়ার নাগরিক। হেলিকপ্টার দেখার জন্য এবং বিদেশি অতিথিদের দেখার জন্য হাজারো মানুষ গ্রামে ভিড় করেন। বিদেশি অতিথিরা গ্রামের মানুষের ভালোবাসায় খুব খুশি হন। আল সারুয়ার মসজিদ দেখতে খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। উদ্বোধনী নামাজ শেষে বিদেশি অতিথিরা বলেন, এটি শুধু একটি মসজিদ নয়, এটি মানবতার একটি উপহার। বিদেশি অতিথিদের এমন একটি মহৎ কাজের জন্য গ্রামের মানুষ তাদেরকে দোয়া করেন, আল্লাহ যেন তাদের সুস্থ রাখেন এবং সততা ও ভালো কাজের পথে এগিয়ে যেতে শক্তি দেন। এই মহতি কাজ আগামী প্রজন্মের কাছে একটি ইতিহাস হয়ে থাকবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই বিদেশি অতিথিদের জন্য সবাই মন খুলে মন থেকে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।